ভিডিওতে কোনোরূপ কোনো সিনেমা বা কোনো কিছু নিয়ে আমরা আলোচনা করব না। একটা টপিক যেটা নিয়ে জাস্ট আমার একটা কিছু বলার রয়েছে, সেগুলোই আমি তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। ইন্টারনেটে একটা বিষয় দেখলাম, বিষয়টা হচ্ছে যে কিছুদিন আগে আমাদের বলিউডের স্বনামধন্য অভিনেতা ধর্মেন্দ্রজি তিনি মারা গিয়েছেন। তো তার এই শেষ কাজ করতে তার পুত্র সানি দেওল তারা শেষ কাজ করতে গিয়েছেন। তো সেখানে কিছু কিছু স্বার্থবাদী মানুষ যারা সবেতেই নিজেদের স্বার্থটাই বোঝে, তো সেরকম মানুষ সেখানে তাদের ছবি তুলেছেন এবং সেটা নিয়ে আমরা দেখেছি যে অভিনেতাও একটা মানে বিরূপ মনোভাব বা যেমনটা করা উচিত সেরকমই বিহেভিয়ার তাদের সাথে করেছেন। এখান থেকে আমি কিছু বিষয় বলতে চাই এখানে, যে এই যে ইন্টারনেট, আজকে এই আমরা আধুনিক হচ্ছি ঠিকই, বাট আমাদের এই যে মনোভাব, এই যে একটা প্রত্যেকের মধ্যে একটা বিষয় চলে এসেছে যে কিভাবে ফেমাস হব, অল্পতেই যে এই ফেমাস হওয়া থেকে শুরু করে নিজেদেরকে মানে বিশেষভাবে দেখানো, এই ব্রেকিং নিউজ, এই সমস্ত বিষয়গুলো করার জন্য এই যে একটা মানে প্রত্যেকের মধ্যে একটা কম্পিটিশন শুরু হয়েছে, সেটা সত্যি কিন্তু একটা খারাপ দিকে এগোচ্ছে দিনকে দিন, যারই এই পরিণতি আমরা আজকে এই বিষয়টা, এই ছবিটা আমি ইন্টারনেটে দেখতে পেলাম। আশা করছি আপনারা অনেকে দেখেছেন বিষয়টা। সত্যি খারাপ একটা বিষয়, কারণ একটা প্রাইভেসি বলে একটা তো বিষয় প্রত্যেকেরই থাকা উচিত। সেটা যারা সেই কাজটা করেছে তাদেরও তো কিছু প্রাইভেসি বিষয় রয়েছে। তাদের যদি সে সমস্ত বিষয়গুলোতে মানে ইন্টারফেয়ার করা হয় এভাবে, তারা কি সেটাকে মানে ভালো চোখে দেখবেন? একদমই নয়। সবেতেই মানে স্বার্থ খোঁজা এমন একটা বিষয়, মানে তিনি তার বাবা তিনি শেষ কাজ করছেন, তো সেখানে ফটো তুলে ল্যাম্পলাইটে আসা, সেগুলো সোশ্যাল মিডিয়া ছাড়া, সিম্প্যাথি পাওয়া, এই সমস্ত বিষয়গুলো কি না করলেই নয়? তাদেরও তো একটা জীবন রয়েছে। তারা স্টার বা তারা অভিনেতা বলেই তাদের কি কোনো পার্সোনাল লাইফ নেই? দিনকে দিন কোথায় যাচ্ছে? সত্যি মানে দেখে খুবই খারাপ লাগলো বিষয়টা। তিনি উচিত জবাবও দিয়েছেন, অ্যান্ড দেওয়া দরকার। তো জিনিসটা খুবই খারাপ লাগলো। আশা করছি আপনাদেরও এই বিষয়টা জেনে খুব একটা ভালো লাগবে না। জাস্ট কিচ্ছু বলার নেই।